হঠাৎ করে এরকমটা কেন হবে? এর আগে তো কখনো কোনোদিনও আমার সামনে এমনটা হয়নি। আচ্ছা, আমি কি কোনো মায়াশক্তির মধ্যে পড়ে গেলাম, নাকি কোনো শত্রু আমার ক্ষতি করার জন্য আমার উপর শক্তি প্রয়োগ করছে? হ্যাঁ, সেটাই হয়তো হবে। কিন্তু কে কে আমার এত বড় শত্রু, আর কেই বা আমার ক্ষতি করতে চাইছে? শোনো, কে তুমি? আমাকে এভাবে কেন বিভ্রান্ত করছো? আমার উপর কেন মায়াশক্তি প্রয়োগ করছো? যদি তোমার সাহস থাকে তাহলে আমার সামনে এসে দাঁড়াও। তুমি।
ওদিকে দরবেশ বাবা তাড়াতাড়ি করে তার আস্তানায় ফিরে আসে আর সেখানে এসে দেখতে পায় নাগরানী আলোকে বারবার বোঝানোর চেষ্টা করছে।
এ কি দেখছি আমি? সত্যি তো নাগরানী আলোকে বোঝানোর চেষ্টা করছে যেন আলো নাগলোকে থাকে, কিন্তু নাগরানী কেন আলোকে বুঝতে চাইছে না? সূর্য আর আলোর মিলন হওয়াটা কতটা জরুরি। ওরা দুজন জন্ম জন্মান্তরের সাথী, আর তাই ওদের দুজনকে আলাদা করা যে কোনোভাবেই উচিত হবে না। কিন্তু নাগলোকে থাকলে আলোর যে সূর্যের সাথে মিলন হবে না, সেটা কি নাগরানী বুঝতে পারছে না? না না, নাগরানীকে আমাকে বোঝাতে হবে।
দরবেশ বাবা, আপনি এসেছেন, ভালোই হয়েছে। তাহলে আপনার সামনাসামনি সব কিছু বলতে চাই আমি। দরবেশ বাবা, আপনি তো খুব ভালো করেই জানেন, বিধাতার কাছে প্রার্থনা করে অনেক অনেক সাধনার পর আমি আমার আলোকে কন্যা রূপে পেয়েছি, আর আমি ওর জন্মদাত্রী মা। তাহলে কি করে আলো আমাকে চিরকালের মতো ছেড়ে দিতে পারে বলুন? আলো যে আমার সন্তান, আর ও ছাড়া যে আমার আর কেউ নেই। দরবেশ বাবা, আপনি আমার সন্তানকে আমার কাছ থেকে কেড়ে নেবেন না, ওকে আমার কাছেই থাকতে দিন।
নাগরানী, তুমি আমাকে ভুল বুঝছো। আমি তোমার সন্তানকে কেড়ে নিতে চাইছি না। তোমার সন্তান তোমারই থাকবে, তবে পার্থক্য শুধু হবে এটাই যে আলো নাগলোক থেকে মানব কুলে রূপান্তরিত হবে। নাগরানী, এর আগে আমি তোমাকে বলেছি আর আবারও বলছি, আলো আর সূর্যের মিলন হওয়াটা যে খুবই জরুরি। আর তুমি মা হয়ে তোমার মেয়ের ভালোটা নিশ্চয় বুঝবে।
দরবেশ বাবা, আমি অবশ্যই অবশ্যই সব সময় আমার মেয়ের ভালোই চাই, কিন্তু আপনি এটা কেন বুঝতে পারছেন না যে নাগলোকে আলো থাকলে ওর কোনো ক্ষতি হবে না?
হ্যাঁ, আলো নাগলোকে থাকলে সত্যি ওর কোনো ক্ষতি হবে না, কিন্তু আলোর যদি সূর্যের সাথে মিলন না হয় তাহলে সূর্যের ক্ষতি হবে আর আলোরও ক্ষতি হবে। তুমি তো খুব ভালো করে জানো যে নাগকুল এবং মনুষ্যকুলের কখনো মিলন হতে পারে না। আলো নাগকুল থেকে যদি সূর্যের সাথে মিলন হয় তাহলে সূর্যের মৃত্যু পর্যন্ত হতে পারে। আর তাই বলছি নাগরানী, আলো আর সূর্যের কথা চিন্তা করে হলেও তুমি এইটুকু ত্যাগ স্বীকার করে নাও। তুমি আলোর মা, আর তাই তো আমি জোর করে তোমার কাছ থেকে তোমার মেয়েকে কেড়ে নিতে পারি না। তবে আমি তোমাকে তো অনুরোধ করতে পারি। শোনো, আমি এতদিনে কখনো তোমার কাছে কিচ্ছুটি চাইনি, আজ তোমার কাছে চাইছি। তুমি আলোকে মনুষ্যকুলে আসতে বাধা দিও না নাগরানী।
এ কি দরবেশ বাবা, আপনি আমার কাছে এভাবে অনুরোধ করছেন? না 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 দরবেশ বাবা, এরকমটা করবেন না। আপনার জন্যই তো এখনো আমরা সুস্থ অবস্থায় বেঁচে আছি, আর তাই আপনার অনুরোধ যে আমি কিছুতেই ফেলতে পারবো না। আর তাছাড়া আপনি যেহেতু বলেছেন আলো মনুষ্য কুলে গেলে ওর ভালো হবে, তাহলে আমি সেটাই মেনে নেব। আমি কোনো বাধা দেব না, আপনি যেটা বলবেন সেটাই হবে।
নাগরানী, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার কথাটা রেখেছো আর এত বড় ত্যাগ স্বীকার করতে রাজি হয়েছ। তুমি ঠিক বুঝতে পারবে যে তুমি কোনো ভুল করনি, আর আলোর তো নিশ্চয় এখন আর কোনো কিছুতে আপত্তি থাকার কথা না।
না দরবেশ বাবা, আমার আর কোনো কিছুতেই আপত্তি নেই। আপনাদের যেটা ভালো হবে আমি সেটা করতেই রাজি আছি।
ঠিক আছে মা আলো, আগামী পূর্ণিমা রাতে তোকে নাগকুল থেকে মনুষ্যকুলে রূপান্তরিত করা হবে। সময় হলে আমি তোকে ডেকে নেব। এখন যা মা, তুই সূর্যের কাছে ফিরে যা।
কি হলো কি বল, কে তুই আর কেন আমাকে এভাবে বিপদে ফেলতে চাইছিস? এখনই তুই এখান থেকে চলে যা, চলে যা বলছি। তোর মায়া শক্তি তুলে নেয় আমার কাছ থেকে আর আমাকে রাজ্যে ফিরে যেতে দে।
নুরু,
কিছুতেই না, তুই তোর রাজ্যে ফিরে যেতে পারবি না। তোকে যদি তোর রাজ্যে ফেরারই হতো তাহলে তোর পথ এভাবে আমি আটকাতাম না। রাজগণক, তুই আজ থেকে আর কখনো কোনোদিনও এই আশকাপ রাজ্যে ফিরে যেতে পারবি না। কারণ ওই রাজ্যে যদি যেতে হয় সেটা যাব আমি।
<laughs> তুই কে আমি জানি না, তবে তোকে দেখে আমি বুঝতে পারছি নিশ্চয় তুই কোনো অশুভ শক্তির অংশ, আর তাই তো তুই হ্যাঁ এমনটা করছিস। তুই কি এটা জানিস আশকাপ রাজ্যে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না, আর তুই তো অশুভ শক্তি, তুই কিছুতেই আশকাপ রাজ্যে প্রবেশ করতে পারবি না।
আমি জানি, আমি জানি সব, যে কোনো অশুভ শক্তি আশকাপ রাজ্যে প্রবেশ করতে পারবে না। আর তাই তো আমি এতটা দিনও ওই আশকাপ রাজ্যে প্রবেশ করতে পারিনি। তবে আজ আমার সব অপেক্ষার অবসান হয়েছে, কারণ তোকে আমি পেয়ে গেছি। তোর শরীর তো শুভ শক্তি সম্পন্ন শরীর, আর তাই তো তোর শরীরটাকে আমি ব্যবহার করে অনায়াসে ওই আশকাপ রাজ্যে প্রবেশ করব।
এসব কি বলছো কি? তুমি আমার শরীর ব্যবহার করে আশকাপ রাজ্যে প্রবেশ করবে? এটা কি করে সম্ভব?
কি করে সম্ভব সেটা আমি তোকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি।
এই কথা বলে সে আলোকরশ্মিটি রাজগণকের উপর জাদুশক্তি প্রয়োগ করে আর সাথে সাথে রাজগণক একটি গাছে রূপান্তরিত হয়ে যায় আর আলোকরশ্মি নিজে রাজগণকের রূপ ধারণ করে।
এ কি, এটা কি হলো? কি করে তুমি আমাকে এভাবে গাছে রূপান্তরিত করে ফেললে? আমাকে মুক্ত করে দাও। আর তুমি আশকাপ রাজ্যে প্রবেশ করবে না, আশকাপ রাজ্যের কোনো ক্ষতিও করবে না।
রাজগণকের রূপ ধরা সে আলোক রশ্মিটি আর কোনো কথা না বলে আশকাপ রাজ্যের উদ্দেশ্যে রওনা দেয়।
এটা কি হলো কি? ওই আলোক রশ্মিটা তো আশকাপ রাজ্যের উদ্দেশ্যে রওনা দিল, আর ও আমার শরীর ব্যবহার করে ও আশকাপ রাজ্যে প্রবেশ করে ফেলবে। আর ও যদি একবার প্রবেশ করে ফেলে তাহলে আমাদের রাজ্য ধ্বংস করে দেবে। হে হে বিধাতা, তুমি রক্ষা করো, তুমি ওই আলোক রশ্মিকে আটকাও, ও যেন আমাদের রাজ্যে কোনো ক্ষতি করতে না পারে।
ওদিকে আলো আর একটুও দেরি না করে সূর্যদের বাড়িতে চলে যায়।
এই তো আমি চলে এসেছি, কিন্তু বাড়ির ভেতরে তো কাউকেই দেখতে পাচ্ছি না। সবাই নিশ্চয়ই ঘরের ভেতরে আছে। আমার সূর্য নিশ্চয়ই ঘরের মধ্যেই আছে। আর ও নিশ্চয়ই আমার উপর অভিমান করে বসে আছে। তবে অভিমান করুক আর যাই করুক, আমি এক্ষুনি ঘরে গিয়ে ওর মান ভাঙাবো। আর আমার বিশ্বাস ও কিছুতে আমার উপর অভিমান করে থাকতে পারবে না, ঠিক ওর মান ভেঙে যাবে। যাই, আমি বরং ঘরেই যাই। এ কথা বলে আলো ঘরের ভেতরে চলে যায় আর তখনই ঘরের পেছন থেকে মালা এগিয়ে আসে।
বাবা বা, ওই আলো দেখি চলে এসেছে। সত্যি মেয়েটা পারেও বটে। আমি তো ভেবেছিলাম ও আজও ফিরবে না, আর ও না ফিরলে তো সূর্য আরো অনেক বেশি রেগে যাবে। যাই হোক, ফিরে এসেছে, এখন আর কি করার। আর তাছাড়া এমনিতে তো সূর্য অনেক বেশি রেগে আছে ওই আলোটার উপর। আর শুধুমাত্র সূর্যই নয়, কাকা কাকি শুদ্ধ বাড়ি সবাই তোর উপর খেপে আছে। আর আলো না হয় সূর্যকে কোনোভাবে পটিয়ে টটিয়ে নেবে, কিন্তু সবাইকে পটানো তো এতটা সহজ হবে না। আর তাছাড়া কাকি তো ইতিমধ্যে আলোকে ভুল বুঝতে শুরু করে দিয়েছে, আর এটা যে অনেক বড় কিছু। আর যাই হোক, এখন আলো চলে এসেছে, আর ও সূর্যের ঘরে গিয়েছে সূর্যকে পটানোর জন্য। আর এই সুযোগে আমি কাকির ঘরে গিয়ে কাকির কানে আরেকটু বিষ ঢেলে দিয়ে আসি। তারপর কাকি নিশ্চয়ই আলোকে আচ্ছা মতো ঝাড়বে। তবে আমাকে যা করতে হবে আমার ওই বোকা স্বামী হাবুটার চোখের আড়ালে করতে হবে, কারণ আমার ওই বোকা স্বামীটা তো মাথা নাড়া দিয়ে উঠেছে, এখন সে আবার মাঝে মাঝে আমাকে শাসন করতেও আসে। যাই হোক, লুকিয়ে লুকিয়ে সবকিছু করাটা ঠিক হবে না। আমি বরং কাকির ঘরেই যাই, লুকিয়ে লুকিয়ে সবকিছু আমাকে করতে হবে। যাই, আর কথা না বাড়িয়ে আমি বরং কাকির ঘরেই যাই।
ওদিকে আলো ঘরের মধ্যে গিয়ে দেখতে পায় সূর্য মন খারাপ করে দাঁড়িয়ে আছে।
এই তো যা ভেবেছিলাম তাই হয়েছে, সূর্য ঘরেই আছে দেখছি, আরো মন খারাপ করে দাঁড়িয়ে আছে। মন খারাপ করে তো দাঁড়িয়ে থাকারই কথা, আমি তোকে কিছুটি না বলে চলে গিয়েছিলাম, তবে এখন তো ফিরে এসেছি। এখন আমি ওকে সবকিছু বুঝিয়ে বলবো, তাহলে ও আমার উপর আর একটুও রাগ করে থাকবে না, কারণ আমার সূর্য তো আমাকে অনেক বেশি ভালোবাসে, আর তাই সে কখনো আমার উপর অভিমান করে থাকতেই পারে না।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।